আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো নতুন একটা পর্বে আবার স্বাগতম। তো কন্টিনিউ আমি আমার খামারের আপডেট ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। তো আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো নতুন খামারিদের কেন লসের সম্মুখীন হওয়া লাগে। তো আমরা কন্টিনিউ ওই যে বিভিন্ন ভিডিওতে দেখে থাকি, ইউটিউবের থাম্বনেইলে লেখা থাকে যে এক হাজার পাখিতে দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম। আসলে এইসব ফাঁদে পা দিবেন না। বড় ব্যবসায়ীরা এইসব ফাঁদে ফাঁদ তৈরি করে রাখছে এই কারণে যে আপনারা এগুলো দেখে এই খামারের প্রতি উদ্বুদ্ধ হয়ে সবাই আসবেন। খামার আসলে খামার অনেক বেশি লাভ হয় তেমনও না, আবার অনেক বেশি লসও হয় তেমনও না। এই বিষয়ে অভিজ্ঞতার প্রয়োজন আছে। যেহেতু আমি নতুন পরীক্ষামূলক দিয়েছিলাম খামারটি, তো আপনাদের খামারের একটা আপডেট ভিডিও করতে চাচ্ছি। তো নতুন খামারিদের লস হওয়ার মূল যে কারণগুলো, তার ভিতরে প্রথম কারণ হচ্ছে এই যে আমি একশো পাখি এনেছিলাম আজ থেকে দেড় মাস আগে, এগুলো আপনারা ভিডিওতে দেখাইছি, আপনারা জানেন অনেকেই। তো এই পাখিগুলো পার পিস আটচল্লিশ টাকা কেনা পড়ছিল। তো খাবার খরচ এবং ওষুধ খরচ মিলিয়ে সর্বশেষ এখন একশো বিশ থেকে পঁচিশ টাকা খরচ হয়ে গেছে এদের পিছনে। তো এই দেড় মাস পালন করার পরে এখন দেখতে পাচ্ছি যে একশো পাখির ভিতর তিরিশটা পাখি পুরুষ পাখি। তো এই যে প্রতারণার শিকার হইলাম আমি, এই যে লসের সম্মুখীন হইলাম, বর্তমানে যে কয় টাকার ডিম বিক্রি করি তার থেকে বেশি খাবারের দাম চলে আসে। তো এখন বর্তমানে এই ধরনের সম্মুখীন অনেক খামারি হচ্ছেন যারা নতুন অবস্থায় শুরু করতে যাচ্ছেন, বুঝতেছেন না কিভাবে শুরু করবেন, বা প্রথম অবস্থায় অনেকেই এইভাবে। তো যারা পুরানো আছেন তারা কিন্তু অনেকেই চিনতে পারে বা জানতে পারে কিভাবে ছেলে এবং মেয়ে আলাদা করা যায়। তো ওনারা জানলেও এটা বলে না, এটার কারণ হচ্ছে কি ওনারাও ব্যবসা মানে সৎভাবে করে না, অসৎভাবে দাঁড় করাইছে। তা আমি মনে করি অসৎভাবে ব্যবসা দাঁড় করালে এটা দীর্ঘস্থায়ী হয় না। তো আপনি অসৎ পথে ইনকাম করবেন, ওই যে ঘুষ ডাকাতি ছিনতাই যেরকম, এটাও সেরকম। আপনি মিথ্যা বলে যে এই যে ব্যবসা করলেন, কয় টাকা লাভ করছেন, কিন্তু এটার হিসাব তো আপনার মরার পরে দিতে হবে, তাই না? তো এই যে সামান্য কিছু টাকার জন্য আমরা মিথ্যা বলে নিজেও লসের সম্মুখীন হচ্ছি, আবার অন্যকেও লসের সম্মুখীন করতেছি। তো এগুলো থেকে বেরিয়ে না আসলে আসলে তাদের তাদেরও ভবিষ্যৎ খারাপ। আর যারা নতুন শুরু করতে যাচ্ছি তারা তো বিপদের সম্মুখীন হচ্ছি প্রতিনিয়ত। তো এই বিষয়ে যদি কারো কোনো পরামর্শ থাকে, পরামর্শ লাগে এবং সবাই কমেন্টে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো এখন পর্যন্ত যে পরিমাণ আমি ডিম পাচ্ছি তাতে খাবারের টাকাই মেকআপ করা অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরেও আমি এটা পরীক্ষামূলক করেছি দেখার জন্য আসলে কতটুক লাভ লস, এই বিষয়ে মানুষের মুখে না শুনে নিজে প্র্যাকটিক্যালি অভিজ্ঞতা নেওয়া জরুরি। এবং সবাইকে পরামর্শ দেব যে আপনারা শুরু থেকে অল্প কিছু পাখি নিয়ে পরীক্ষামূলক আগে নিজে শিখুন, আগে সব কিছু শিখুন, তারপরে যে আপনি খামার বড় করবেন কিনা, কিভাবে করবেন, মানুষের কাছ থেকে শুনে শেখার চেয়ে নিজে প্র্যাকটিক্যালি শেখা অনেকটা জরুরি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।